উপাসনা করো। কিসের মাধ্যমে? গুরু পথ দেখাই দেবে, সেই পথের মাধ্যমে সাধনা করো। শ্রীহরি মঙ্গলে গাও হে প্রেমানন্দে মাতিয়া রহে, মানে আনন্দ করতে করতে যখন তার আত্মজ্ঞান ভুলে যায়, মানে আমার লজ্জা ঘৃণা ভয় নাই, তখন তিনি আনন্দ থেকে প্রেমানন্দর দেশে যায়।
ওই তো আলোতে যা, মামাদের দেখা।
প্রেমানন্দের দেশে যাইতে যাইতে যখন হরি নামে মাতোয়ারা হইয়ে যায়, যখন হুশ জ্ঞান থাকে না, তখন হয় মহা আনন্দ। তাই আনন্দ করতে করতে লজ্জা ঘৃণা যখন ত্যাগ হয়ে যায়, তখন আসে প্রেমানন্দ দেশে।
ওই আলোতে যা, মামার দিকে যা,
রিধি নিধুবনে, এই হৃদয় মানে অর্থাৎ নিধুবনে কি হইতো? ভগবান শ্রীকৃষ্ণ অষ্ট সখীদের ললিতা, বিশাখা, চম্পকলতা এদেরকে নিয়ে রাসলীলা করত। তা এই রিধি নিধুবনে শান্তি মায়ের সনে, তাহলে সুখ এবং দুঃখ, কষ্ট, সুখ এইগুলো ওভারটেক করিয়া শান্তির দেশ আছে একটা।
একটু আলোতে যা ঘরে,
সেই শান্তির দেশে গেলে পরে তখন সেই হরিচাঁদকে পাওয়া যাবে।
দেখতে পাচ্ছ?
শান্তির দেশে তিনি বিরাজমান। সেই শান্তির দেশ কোথায়? এই জায়গাটা, এই দ্বিদল পদ্ম বলে। তা যাই যুগল মিলন করি, যুগল নয়ন ভরি। যুগল মানে শান্তি হরি, যুগল রূপ দর্শন করা এই জায়গাটায়। তা নয়ন ভরে তোমাকে দেখতে বলছে, মানে নয়ন মানে চোখ। হরিরূপ রসে ডুবে রহে। যখন ওই হরির রূপ আকৃতি যখন দর্শন করবা, ওর মধ্যে একটা রস আছে। কিরকম রস? হরি নামের প্রেমের রস। ওই প্রেমে যখনই ডুবে রবা, তখন তোমাকে আর এই জগতের মানুষ পছন্দ হবে না, এই জগতের মানুষগুলা। তখন তুমি তোমার ভাবের মানুষগুলা খুঁজবা। নিশি হলো ভোর রসনা ভোমর গুনগুন স্বরে গুণ গাও হে। এই সকালে ধরো ভারী সাধু মহাজনের বহরদরি মন আমার। সকাল আছে এই সকাল। বাল্যকাল গেল হাসিতে খেলিতে, যৌবন কাল গেল রসে, বৃদ্ধকালে হরি ভজে জমের তরাসে। তাহলে নিশি ভোর হইছে। একটা বাইরের জগতের কথা বলি, তোমরা যখন রাত্রির ঘুমাও, ঘুমানোর পরে যখন সকাল হয়, সকাল হওয়ার পরে সবসময় চেষ্টা করবা দুই চোখ দিয়ে সাধু দর্শন করতে হবে, দুটো কান দিয়ে হরিনাম শ্রবণ করতে হবে। এই একটা মুখ দিয়ে, এই একটা মুখ দিয়ে আমার দিন অন্তে একটু হলো হরি কথা, গুরু কথা বলতে হবে। না হলে সেই মানুষের এই যে দিনটা যায় সেদিনের মতন খারাপ দিন আর নাই, হয় না। তা বলছো। তা নিশি হলো বড় রসনা ভ্রমর গুনগুন স্বরে গুণ গাও হে। হাতে করো কাম, মুখে করো নাম। হাতে কাজ করতে দুইটা হাত দিছে, কাজ করো, কর্ম করো। কর্ম করার ফাঁকে ফাঁকে হরিনাম করবা। তোমার যে সবসময় হরিনাম করতে করতে কাজ ছাড়িয়ে দিয়ে তা কিন্তু বলে নাই। কর্ম করবা, নাম করবা, গুনগুন স্বরে, মানে তোমার পাশে যদিও একজন মানুষ থাকে তার যেন অসুবিধা না হয়। তাইলে তুমি যে ধর্ম করছো একজনের অসুবিধা করিয়া, তাহলে তোমার ধর্ম হবে না।
হরিপদ পঙ্কজে সতত থাকো মজে, হরিপদ রজে গড়ি দাও হে। হরির চরণে গড়াগড়ি দিতে গেলে, হরির চরণে থাকতে গেলে আগে গুরুর চরণে পড়ে থাকতে হবে। গুরুর চরণে কাশী গয়া গঙ্গা রাশি, দেখো না বিশ্বাস করিয়া। গুরুর চরণে কাশী, গয়া গঙ্গা, শ্রী বৃন্দাবন সবকিছু আছে, যদি বিশ্বাস আর ভক্তি মন যদি থাকে। তাহলে আগে গুরুর জায়গা ঠিক রাখতে হবে। গুরুকে যে জন, গুরুকে মনুষ্য জ্ঞান করিবে যেই জন, অবশ্যই হইবে তার নরকে গমন। গুরুকে গোবিন্দ ভেদ নহে কদাচন, ভাগবতে আছে তার স্বরূপ বচন। তাহলে গুরু হচ্ছে ব্রহ্মের সত্তা স্বরূপ, যার যার গুরু আছে, যে কৃষ্ণ মতে থাকো আর হরি মতে থাকো, গুরু তো গুরুই। তা যিনি অন্ধকার পথ থেকে আলোর পথে আনে তিনিই হচ্ছে গুরু। তাহলে এই গুরুকে গোবিন্দ জ্ঞান করতে হবে, শ্রীকৃষ্ণর সমতুল্য জ্ঞান করতে হবে, হরিচন্দ্রের সমতুল্য জ্ঞান করতে হবে গুরুকে। গুরুকে মানুষ রূপে ভক্তি করলে তার নরকে গমন হবে। এটা তোমাদের কৃষ্ণ ধর্মে বলছে, হরিচাঁদ ঠাকুরের ধর্ম বলতেছে। তাহলে ধর্ম আলাদা নাই, খালি ভিন্ন ভিন্ন ভাগ হইয়াছে পাপীদেরকে বিনাশ করার জন্য, নামটাকে আবার সুন্দর করিয়া প্রচার করার জন্য। হরিরূপ আলোকে মনের পুলকে নিরানন্দ উলুকে তারাও হে। যখন এই কথাটা বলে তখন দেখো মায়েরা উলুধ্বনি দেয় ওই ভোরবেলায়, দেয় নাই গানটা গাওয়ার সময়, কিন্তু ওখানটা উলুধ্বনি দিতে বলে নাই। আবার উলু দেওয়া ভালো, উলু দেয় কেন? সমন সংখ্যা দূরে যায়। তোরা জয় দে জয় দে জয় দিলে জয়ী হবি, তোরা জয় দে। উলুর ধ্বনি হচ্ছে জয়ীর সংখ্যা, মানে জয় দেওয়া, মানে জয়ী হওয়া। আর এই উলুর ধ্বনি দিলে সমন সংখ্যা দূরে যায়, জম পর্যন্ত পালাইয়ে যায়। তাই উলু দিতে কিন্তু এখানে বলে নাই। নিরানন্দ উলুকে তারা হইল। যেরকম একটা বাঁশের গায়ে যেরকম ঘুন লাগে, ঘুনগুলো ওগুলো কি কয়? উই ফোকা, উলি ফোকা কয় না? ওই দেহের মধ্যে ছয়টা রিপু আছে। কি কি? হিংসা, হিংসা, অহংকার, মায়া, রাগ, লোভ, এই যে যেগুলো আছে। আর একটা কইলাম না খাস বাংলায়, কাম যাকে বলে সাধু ভাষা। এই ছয়টাকে বশীভূত করিয়া নিরানন্দকে দূরে তাড়াইতে হবে বিবেক আর জ্ঞানের মাধ্যমে নিয়া। আর হরির যে রূপ, একটা জোছনা আলো, মানে একটা অন্ধকারের মধ্যে যদি ছোট একটা লাইট ধরানো হয়, সেই লাইটের দেখবা ধীরে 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 এই আলোটা চারিদিক ছড়াইয়ে যায়। তা হরির যে একটা রূপ জ্যোতি আছে, ওই জ্যোতিটাই এই মনের ভিতরে রেখে নিজের দেহের ভিতরে নিরানন্দ, আনন্দ রাখবা, নিরানন্দে থাকবা না। নিরানন্দ কিসে আসে? ওই মনের অহংকারে, হিংসায়, আমিত্বে, এইগুলোতে দেহের মধ্যে নিরানন্দ জন্মায়।
হইয়া চৈতন্য এই দেহ কর ধন্য, সাধু সঙ্গ বাতাসও লাগাও হে। যখন এই নিরানন্দ দূরে যাবে তখন তোমার চৈতন্য ফিরবে। আর চৈতন্য ফিরতে গেলে গুরুর কৃপা লাগবে। যার যার গুরু কৃপা, গুরু কৃপা না হইলে তার চৈতন্য ফিরবে না। তো সাধু সঙ্গ সব থেকে বড় সাধু সঙ্গ আছে যার যার গুরু সঙ্গ,
ওটা আমার পাখা। এই দেখ, এই দেখ, দেখছিস?
সব থেকে বড় সাধু সঙ্গ। তারপর হচ্ছে ভক্ত সঙ্গ।
দেখছিস? এই দেখ,
ভক্ত সঙ্গ করলে কি হয়? মনটা স্থির হয়, চঞ্চলতা থেকে বশীভূত হয়ে আসে।
দেখছিস? ট্রেন গাড়ি,
আর গুরু সঙ্গ করলে কি হয়? দেহের ময়লা আবর্জনা, অহংকার, হিংসা এগুলো দূরে চলে যায়। যার যার গুরু তার তার কাছে ভক্তিমূলক দেবতা,
চলে যা, চলে যা, চলে যা,
চৈতন্য ফিরবে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাকরণ।
চলে যা।
প্রাণমতি সুখসারি প্রহাইল সর্বরী, এই আছে বহির্জগতের বিচার করিয়া ওই যে প্রহাইল সর্বরী শ্রীহরি মঙ্গল গাও হই, ভোরবেলা উঠ গিয়ে ঠাকুরের নাম গুণগান করা বাইরের জগতের বিচারে। আর আধ্যাত্মিক জগতের সাধুরা বিচার করে এবং ব্যাখ্যা দেয় দেহতত্ত্ব ব্যাখ্যা। দেহতত্ত্ব ব্যাখ্যা দিলে পরে এইটার বাইরে কিছু পাওয়া যায় না। কিন্তু এখন তোমরা সাধু মানুষ, ভক্ত ফেরান মানুষ, তোমরা ভালো বুঝো, আমি কি বুঝি নাকি?